নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো পটল চিংড়ি। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। পটল চিংড়ি বানানোর জন্য আমি এখানে গোল গোল করে পটল কেটে নিয়েছি আর একটু মাঝারি সাইজে আলু কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পটল। পটলগুলি আমি ভালোভাবে ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার পটলগুলি ভেজে নিতে হবে। পটলগুলি ভাজতে থাক, ততক্ষণে আমরা একটা বানিয়ে নেব। দিয়ে দিলাম কাজু পোস্ত দিয়ে এটা আমি মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে নেব। আমার পটলগুলি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আলুগুলি ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমার আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার ভেজে নেব চিংড়ি। চিংড়িটি আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ দিয়ে চিংড়িগুলো আমি ভেজে নেব। চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ চিংড়িগুলো আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এই উপকরণগুলি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলি ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা আর দিয়ে দিলাম টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব চিংড়ি। চিংড়ি দিয়ে মশলাটিকে আবারও ভালোভাবে আমরা কষিয়ে নেব। নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কাজু ও পোস্ত পেস্টটা আর দিয়ে দেবো 2 টেবিল চামচ ফাটানো টক দই। দিয়ে আবারও মশলাটিকে কষিয়ে নিতে হবে। গ্যাসটিকে লো ফ্লেমে রাখতে হবে। এবার দিয়ে দেব পটল ও আলু দিয়ে দিলাম। পটল আলু দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। নিয়ে এবার আমি এখানে অল্প পরিমাণে জল অ্যাড করেছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এবার আমি দিয়ে দিলাম লবণ। লবণটি দিয়ে ফুটতে থাকবে। এবার আমি এখানে দিয়ে দেব সবশেষে গরম মশলা আর দিয়ে দেব ধনে পাতা কুচি।
আর আমার পটল চিংড়ির রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে বন্ধুরা, আমার পটল চিংড়িটা রেডি হয়ে গেছে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।